আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আজকে বাইশতম রোজায় কি কি রান্না করলাম। তারপরে আর আপনাদের সাথে শেয়ার করব যে আমার এই মাসে ফেব্রুয়ারি মাসের আমি ইনকামটা কত পাইছি। খুব মোটা অঙ্কের একটা ইনকাম পাইছি আমার জন্য আর কি, মোটা অঙ্কের, হয়তো অন্যদের জন্যে তেমন বেশি না। তো আসলে অনেক পরিশ্রম করার পরে আসলে এই জিনিসটা আসছে। ফেব্রুয়ারি মাসে আমি প্রচুর পরিশ্রম করছি, আসলে অনেক ভিডিও দিতাম, তারপরে আর কি অনেক কষ্ট করতাম পেজে আর কি, তারপরে আর কি আসলে এই সফলতাটা আসছে আর কি। এটা ছিল আমার চতুর্থ পেমেন্ট, চতুর্থ পেমেন্ট। তা আমি আজকে আসলে আপনাদেরকে বলেই দিই আমি আসলে কত টাকা পাইছি ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে আসলে আমি সাতশো চৌত্রিশ ডলার একাশি সেন্ট, যা বাংলা টাকায় উননব্বই হাজার টাকা, প্রায় এক লাখ টাকার কাছে। তো যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি লাখ লাখ শুকর আল্লাহর কাছে যে আসলে আমি নিজে পরিশ্রম করে এই টাকাটা অর্জন করছি। তা আমার কাছে খুবই মানে খুশি লাগতেছে আর কি, মানে যে আমি নিজে পরিশ্রম করে নিজে আয় করতে পারছি এটা আর কি। তা আসলে আপনাদের সাথে আর কি ওভাবে বড় ভিডিও শেয়ার করা হয় না, আসলে বড় ভিডিও রোজার দিন করাও অনেক কষ্টকর, আর তাছাড়া বড় ভিডিওতে ভিউ হচ্ছে না। আমি আজকে এক বছরের বেশি পেজ চালাই, বড় ভিডিওতে ভিউ হয় না, রিলস ভিডিওতে হয়। আলহামদুলিল্লাহ আমার যে ইনকামটা হয়েছে এই চার মাস চারবারের পেমেন্টে পুরাটাই আমার রিলসের থেকে। এখানে আমি বোয়াল মাছ বোনা ইয়া বোনা করব। তো এই ফ্রাই প্যান অনেক দিন হয়ে গেলে কিন্তু মাছগুলি আর উল্টাইতে চায় না, তো এজন্য আমি একটু আটা ছিটাইয়া দিলাম, দিয়া আর এই যে বোয়াল মাছটা দিয়ে দিলাম আর কি। পুরো বোয়াল মাছটা রান্না করি নেই, আমি ফ্রিজেও কিছু রেখে দিছি। আসলে এখানে হলুদ মরিচ লবণ মাখানো আর কি, এভাবে মাখাই আমি ডিপে বক্সে রেখে দিছি। আর মানে মাছ বের করে আর ভিজানোর ঝামেলায় ছিল না, মানে বের করে একবারে ভাজি করে ফেলছি। এই যে আর বোয়াল মাছ এত ফুডা ফুডে পুট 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 করি, আজকে আমি একদম আহতই হয়েছি। আমার দুই হাতে মুখে মাছ এত সাবধান হয়ে আমি ভাজি করছি ঢাকনা দিয়া, এজন্যে বোয়াল মাছ, তারপরে পাবদা মাছ, আড় মাছ, এগুলি এত ফুডা ফুডে, শিং মাছ, এগুলি ভাজি করতে গেলে এত ফুডা ফুডে, এই যে ফুট করে আইসাই আমার গায়ের মধ্যে পড়ছে, আমি বরফও ডলছি দুই হাতে। তারপরে আর কি যাক আপনাদের সাথে শেয়ার করি আর কি। আসলে অনেকটা কষ্টের এই রমজানে আমি সারাটা রমজানে কষ্টে ছিলাম। আমি অর্থোপেডিকের ডাক্তার দেখাইছিলাম আর কি। যাক আলহামদুলিল্লাহ আমার মেয়ে ডাক্তার, ডাক্তারি পড়তেছে ও এবার ফোর্থ ইয়ারে। তো ও আসার পরে আমাকে আবার রিউমাটোলজিস্ট ডাক্তারের কাছে নিয়ে গেছে। পরে আর কি আমার সঠিক চিকিৎসাটা হয়েছে, আমি দুইটা ভ্যাকসিনও দিছি। দেওয়ার পরে এখন এই যে রোজার এই লাস্ট দিকে আইসে আমি এখন আল্লাহর রহমতে মোটামুটি ভালোই অনেকটা সুস্থ আছি। মানে রোজার প্রথমে যেরকম অবস্থা ছিলাম এখন মোটামুটি ভালোই সুস্থ আছি।
তারপরে আর কি আমি আপনাদেরকে বলি আর কি, আসলে ফেসবুকে যতটা মানে পরিশ্রম করবে কিন্তু সফলতা আসবে, একদিন না একদিন ঠিকই সফলতা আসবে। আমার ইউটিউবও আল্লাহর রহমতে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, ইউটিউবও ভালোই ভিউ হইতেছে। তারপর আমার ইনস্টাগ্রামও আল্লাহর রহমতে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। তো সবাই দোয়া করবেন। আসলে আমার আরেকটাও পেজ আছে শাহানাজ কিচেন, ওইটা তো ভালোই ভিউ হচ্ছে, তো সবাই দোয়া করবেন। আসলে এগুলি কি, এগুলি হচ্ছে কষ্টের ফল। আপনি যেমন পরিশ্রম করবেন আপনি কিন্তু তেমনই ফল পাবেন, পরিশ্রমের ফল এই জিনিসগুলি। আসলে আমি অনেকটা কষ্ট করছি, এক বছর দেড় দেড় বছর হয়নি এখনও পেজ চালাই যে, আমি এক বছর দুই দুই মাস হয়েছে পেজ চালাই যে, তো এই দুই মাসের মধ্যে আমি অনেকটা সফলতা পাইছি। আসলে এই যে রান্না করলাম, যে বোয়াল মাছ রান্না করছি, আর এই যে এখানে ছেলে মেয়ের জন্য মুরগি রান্না করছি। ওরা তো মুরগি ছাড়া খাইতে চায় না, মেয়ে তো মাছে খায় না, ও ছোটোবেলা থেকেই মাছ খায় না, মেয়ে শুধু মুরগি খায় আর একটু ডিম খায়, সবজি টবজি এগুলি খায় আর কি। তারপরে আর কি এই যে এখানে বোয়াল মাছটা বোনা করে নিছি, বোনা করে নিয়ে তারপরে আর কি আমি বিভিন্ন ইফতার রেডি করলাম আর কি। এই ফাঁকে এখান দিয়ে রান্নাও করতেছি, এখান দিয়ে আবার ইফতারের জন্য আয়োজন করতেছি আর কি। আসলে আমি কুটা বাছার ভিডিওটা দেখাইতে পারি না কেন, আমি আমার খালারে দিয়া কুটা বাছা করাই আর কি, রমজানের মাস পুরায়, অন্যান্য সময়ও ফাঁকে ফাঁকে করাই। রমজান মাসে আর কি ও প্রতিদিন এই কুটা বাছা করে দেয়, কাপড় চোপড় দেয়, ঘর মোছে আর কি। তো এই জন্য আর কি কুটা বাছার ভিডিওটা আমি আর দেখাইতে পারি না। আমি পিঠের জন্য আমার নিচে বসে সম্পূর্ণ কাজ করার নিষেধ, আমার রান্নাঘরে উঁচু একটা মোড়া আছে, ওই মোড়াতে বসে বসে আমি কাজ করি আর কি। তারপরে আর কি এই বোয়াল মাছে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে মেয়ে আজকে আবদার করছে যে মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তারপর মেয়ের জন্যে খালারে কইলাম, তারপর ফ্রেঞ্চ ফ্রাই কাইটা দিল। খালা আবার হাসির কথাও বলল যে আপা বাংলায় কন যে আলু ভাজি করবেন ওইটা কন, ফ্রেঞ্চ ফ্রাই তো আমি বুঝি না। আসলে পরে দিয়েও কাইটা দিল আর কি। কাইটা দেওয়ার পরে আর কি তারপরে আমি এই যে দেখাইলাম আর কি পুরা ইফতারের ভিডিও, ভাজাটা আর কি দেখাইলাম না, ভিডিও অনেক বড় হয়ে যায়। এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু আমি প্রথমে মরিচ দিয়া, মরিচের গুঁড়া দিয়া হালকা একটু সিদ্ধ করে পানিটা ঝরায়া শুকায়া নিছি ভালোভাবে। তারপর আর কি, তারপরে এই ফাঁকে আবার আমার ছেলে বার্গার মেয়োনেজ খাবে, ওই মেয়োনেজও বানাইছি আমি, মেয়োনেজটা খুবই মজা হয়েছে। এখানে আর কি দেখাইলাম আর কি যে আমি আনারসের জুস করছি, এই যে চিড়া কলা, দই, খেজুর, তারপরে এখানে আঙ্গুর, ইয়া আই তরমুজ, তারপরে এখানে শসা, ওইখানে ওই যে ট্যাঙ্গের শরবত করছি, স্পিড শরবত আর কি। ওখানে আর কি ফ্রেঞ্চ ফ্রাই দেখালাম, এখানে ডিমের চপ, আলুর চপ, বেগুনি, তারপরে আর কি এই যে এখানে পেঁয়াজু ভাজি করতেছি, এখানে মেয়োনেজটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।